নতুন বছর মানেই আমাদের সামনে একরাশ নতুন আশা, নতুন করে বাঁচার স্বপ্ন। নতুন বছরের নতুন দিনে সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, Food&Fun Time নতুন বছরের প্রথম ভিডিওতে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এতদিন যাবৎ আমাদের পাশে থাকার জন্য। আর এভাবেই পাশে থাকবেন এবং আমাদের উৎসাহ দিয়ে যাবেন। নতুন বর্ষ বরণের আয়োজন হিসাবে আমি বানিয়েছিলাম বাসমতি চালের স্পেশাল চিকেন দম বিরিয়ানি, আর সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে পাঁচশো গ্রাম বাসমতি চালকে ভালো করে ধুয়ে এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে রান্নার সময় চালটা অনেক ঝরঝরে হবে। এখানে একটা ট্রিক্স শেয়ার করি। বিরিয়ানি রান্নার জন্য যেই চালটা নেবেন সবসময় সেই চালটা আগে ধুয়ে তারপর ভিজাবেন। ভিজানোর পরে আর চালটাকে ধুতে যাবেন না, এতে করে চালটা ভেঙে যায়। বিরিয়ানি রান্নার জন্য আমি নিয়েছি এক কেজি ব্রয়লার মুরগির মাংস। মাংসটাকে আমি একটু বড় বড় করে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর রানের পিসগুলোকে একটু মাঝ বরাবর কেটে দিয়েছি যেন ঠিকঠাক মশলা ঢুকে। সাথে চালটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এর সাথে আছে এক কাপ পেঁয়াজ কুচি, আট দশটা কাঁচামরিচ, কিছুটা নতুন পেঁয়াজ, তিন টেবিল চামচ বিরিয়ানি মশলা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, সাথে কিছু আস্ত গরম মশলা, ঘি ও টক দই। গরম মশলা ও ঘি আমি এখানে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবার মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলায় প্যান বসিয়ে তাতে তিন টেবিল চামচ ঘি ও পাঁচ চামচ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর অর্ধেকের বেশি পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে উঠিয়ে নেব। এখন প্যানের মধ্যে নতুন পেঁয়াজ কুচি ও বাকি পেঁয়াজ কুচিটুকু দিয়ে দিব। সাথে দেব চারটা এলাচি ও পাঁচ ছয় টুকরা দারচিনি। এগুলোকে হালকা একটু ভেজে মাংসের পিসগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি ও গরম মশলার সাথে মাংসের পিসগুলোকে আমি দুই তিন মিনিট ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হওয়ার পর মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি পেঁয়াজ, আদা, রসুন বাটাটা মাংসে দিয়ে দিব। এখন মাংসের সাথে পেঁয়াজ, আদা, রসুন বাটাটাকে খুব ভালো করে মিক্স করে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। এ পর্যায়ে পঞ্চাশ গ্রাম দইকে খুব ভালো করে ফেটিয়ে মাংসে দিয়ে দিব। মাংসের মধ্যে দই দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা সবসময় কমিয়ে রাখবেন, এতে করে দই খুব ভালো করে মিক্স হয়ে যায়। এখন এর মধ্যে বিরিয়ানি মশলা ও চার পাঁচটা কাঁচামরিচকে মাঝখান থেকে ফেলে দিয়ে দিব।
আমি কিন্তু পাঁচটা কাঁচামরিচই ভাগ করে দিইনি, আমি শুধু একটা কাঁচামরিচ ভাগ করে দিয়েছি, কারণ আমার বাসায় ছোট বাচ্চা আছে। আপনারা চাইলে ঝালের জন্য আরও বেশিও কাঁচামরিচ দিতে পারেন। এখন মাংসের উপরে কিছু বেরেস্তা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও সাত আট মিনিট রান্না করে নেব। সাত আট মিনিট পর ঢাকনা খুলে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও প্রায় পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। ব্রয়লার মুরগির মধ্যেই যে লাল রঙের কক মুরগিটা পাওয়া যায়, আমি সেই মাংসটা নিয়েছি। এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আমি অনেকটা সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। কষানোর পর পানি দিলে অবশ্যই গরম পানি দিবেন, না হলে মাংস ড্রাই হয়ে যায়। মাংসে প্রয়োজন মতো আরেকটু লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে শুধু মাংসগুলোকে একটা আলাদা প্লেটে উঠিয়ে নেব। মাংসটাকে প্যান থেকে উঠিয়ে নেওয়ার পরে প্যানে যে এক্সট্রা মশলাটুকু থাকবে আমি সেটার মধ্যে বাসমতি চালগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচ একদম লোতে রেখে আমি এই বাসমতি চালগুলোকে প্রায় পাঁচ সাত মিনিট ভালো করে ভেজে নেব। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিব, তারপর চালগুলোকে আরেকটু ভেজে নেব। চালটাকে মোটামুটি সাত মিনিট ভাজার পরে চালের পরিমাণের দ্বিগুণের চাইতে একটু কম পানি ও হাফ চামচ লবণ দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে একটু সিদ্ধ করে নেব। এই বিরিয়ানিতে আমি দুইটা ডিম সিদ্ধ, বেরেস্তা, কিছু কিশমিশ ও কিছু কাঁচামরিচ অ্যাড করব। এবার চামচের সাহায্যে প্যানের মাঝখান থেকে একটু বাসমতি চালের ভাতটাকে সরিয়ে মাঝখানে মাংস দিয়ে ভাতগুলোকে আবার একসাথে জড়ো করে দেব। এবার একে একে সিদ্ধ করা ডিম, কিছু কিশমিশ এবং কাঁচামরিচ ও বেরেস্তা দিয়ে দিব। এই বিরিয়ানির মধ্যে আরও বেশি ফ্লেভার অ্যাড করার জন্য আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিব। এবার চুলার উপর একটা তাওয়া বসিয়ে তার উপর বিরিয়ানির পাত্রটাকে দিয়ে দিব দমে দেওয়ার জন্য, এবং ঢাকনার উপরে যে ছিদ্রটা থাকে সেটাকে এভাবে কাগজের সাহায্যে বন্ধ করে দেব। পাঁচ মিনিট দমে দেওয়ার পরে বিরিয়ানিটাকে একটু নেড়ে চেড়ে এক চামচ কেওড়া জল ও আর একটু বেরেস্তা দিয়ে আরও দশ মিনিটের জন্য দমে দিয়ে দিব। টোটাল পনেরো মিনিট দমে দেওয়ার পরে আমার বিরিয়ানিটা কিন্তু সম্পূর্ণ রেডি।
এখন বিরিয়ানিটাকে একটা প্লেটে সার্ভ করে আমি দেখাচ্ছি বিরিয়ানিটা দেখতে কি ইয়াম্মি হয়েছে। আজকের এই বিরিয়ানিটাকে আমি কুচো সালাদ ও হোমমেড বোরহানির সাথে সার্ভ করেছি। এই বিরিয়ানিটা খেতে এতটাই ইয়াম্মি হয়েছে যে এর সাথে আর কোনো আইটেমই প্রয়োজন হয়নি। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ।